পেঙ্গুইন প্রাণীটিকে তো আমরা সবাই চিনি, কিন্তু পেঙ্গুইনের রাজা কে? এদের রাজ্যই বা কোথায়? সাহাবি tour প্ল্যানার্সের আজকের পর্বে জানব সকল বিস্তারিত। এই অদ্ভুত পাখিটি দুই পায়ে হেলে দুলে বরফের মধ্যে হাঁটে, আবার পানিতেও সাঁতার কাটে, তবে উঠতে পারে না মোটেই। পৃথিবীর সব পেঙ্গুইনের বাস হচ্ছে উত্তর ও দক্ষিণ মেরু সংলগ্ন স্থানগুলোতে। সেখানে তারা বিশাল বিশাল দল নিয়ে মজা করে বাস করে, শিকার করে বাচ্চা কাচ্চা বড় করে। পৃথিবীতে বেশ অনেকগুলো প্রজাতির পেঙ্গুইন আছে। এদের মধ্যে রাজা বা এম্পেরর পেঙ্গুইন হলো পৃথিবীতে বসবাসকারী পেঙ্গুইন প্রজাতিগুলোর মধ্যে সবচেয়ে লম্বা ও স্বাস্থ্যবান। তাই তো এদের নামকরণ করা হয়েছে পেঙ্গুইন সম্রাট। অন্য সব পেঙ্গুইনের মতো এরাও দক্ষিণ মেরুর বরফ আর পানিতেই সমগ্র জীবন কাটায়। মরু অঞ্চলের হিমশীতল বরফে তারা কিভাবে বেঁচে থাকে সেটা একটা আশ্চর্যজনক ব্যাপারই বটে। কিন্তু ঠান্ডা আমাদের জন্য সমস্যা, ওদের শরীরটি তৈরি হয়েছে মেরু অঞ্চলে বাস করার জন্য। তারা বেশ কিছু বুদ্ধিদীপ্ত অভিযোজন পদ্ধতির মাধ্যমে সন্তান জন্মদান, লালন পালন ও খাদ্য গ্রহণের চক্রগুলো সম্পন্ন করে। উড়তে না জানা এই পাখিরা সাধারণত শীতকালে সন্তান জন্মদান করে। পেঙ্গুইনদের পরিবারের নিয়ম বেশ সুন্দর। বাবা এবং মা পেঙ্গুইন নিজেদের মধ্যে বেশ ভাগাভাগি করে পরিবারের সব কাজ করে থাকে। প্রথমে মা পেঙ্গুইনটি একটি ডিম পেড়ে চলে যায়। বাবা পেঙ্গুইনটি তখন এই ডিমটি নিজের পায়ের উপর ধারণ করে এবং ডিমকে উষ্ণতা দানের জন্য তার শরীরের উষ্ণ পালকযুক্ত বিশেষ থলের সাহায্যে ঢেকে রাখে। ৬৫ দিনের জন্য ডিমটি বরফ শীতল তাপমাত্রা আর হিম ধরানো বাতাস আর তুষারঝড়কে উপেক্ষা করে বাবার শরীরের ভিতরেই থাকে। এদিকে ডিমটি যখন বাবার কাছে থাকে তখন ডিমের মা যায় সমুদ্রে তার ছানাটির জন্য মজার মজার সব খাবারের সন্ধানে। অবশেষে 2 মাস পর মা পেঙ্গুইনেরা সমুদ্র থেকে ফিরে আসে নবজাতক ছানা পেঙ্গুইনদের জন্য খাদ্য সামগ্রী নিয়ে। মা ফিরে এলে আবার বাবা পেঙ্গুইনেরা মাছ শিকার করতে সমুদ্রে যায়। তখন ছোট্ট ছানা পেঙ্গুইনদের দেখাশোনার দায়িত্ব নেয় তাদের মায়েরা। তরুণ পেঙ্গুইনরা যখন বড় হতে থাকে তখন প্রাপ্তবয়স্ক পেঙ্গুইনরা তাদের কাছে ছানা পেঙ্গুইনদের বিভিন্ন গ্রুপে রেখে মাছ শিকারে যায়। ডিসেম্বরে দক্ষিণ মেরুর আবহাওয়া যখন কিছুটা উষ্ণ হয়ে ওঠে তখন পেঙ্গুইনদের আবাসস্থলের বরফ গলতে শুরু করে। ফলে পেঙ্গুইনদের নীড়ের কাছাকাছি এলাকাগুলোতে জলাশয় তৈরি হয়। ছোট পেঙ্গুইনরাও ততদিনে নিজেদের জন্য খাদ্যের সন্ধানে সমুদ্রে যাবার মতো বড় হয়ে যায়।
আকার আকৃতির দিক দিয়ে পৃথিবীর বৃহত্তম এই এম্পেরর পেঙ্গুইনের বৈজ্ঞানিক নাম অ্যাপটোনোডাইস ফোর্স্টেরি। এরা স্পেনিশাইট গোত্রের অন্তর্ভুক্ত। এদের আয়ুষ্কাল সাধারণত ২০ বছর এবং খাদ্যাভ্যাসের দিক দিয়ে এরা মাংসাশী। পানির নিচে এরা ৬ থেকে ৯ কিলোমিটার প্রতি ঘন্টায় সাঁতার কাটতে পারে। আর পানির নিচে ওরা কতক্ষণ থাকতে পারে জানেন? প্রায় ১৮ মিনিট। পাখি হয়ে পানির নিচে এতটা সময় থাকার সুবিধার্থে ওদের শরীরের হিমোগ্লোবিন বিশেষ ধরনের হয়ে থাকে। এর ফলে ওদের রক্ত অনেকক্ষণ অক্সিজেন ধরে রাখতে পারে। এছাড়াও যখন ওদের অক্সিজেন বাঁচিয়ে রাখতে হয় তখন ওরা শরীরের অপ্রয়োজনীয় অঙ্গ চিহ্নিত করে সেগুলোর কাজ কমিয়ে বা বন্ধ করে রাখে। এভাবে ওদের শরীরের শক্তি, তাপ, অক্সিজেন সবকিছুই সংরক্ষণ করে রাখার ব্যবস্থা আছে। অন্য পেঙ্গুইনরা কিন্তু প্রচণ্ড শীতে একরকম নিষ্ক্রিয় জীবনযাপন করে, কিন্তু এই এম্পেরর পেঙ্গুইনরা তখনই ডিম দেয়। এই বিষয়টি প্রাণী বিজ্ঞানীদের বেশ অভিভূত করেছে। তাই এই প্রজাতির পেঙ্গুইনদের নিয়ে তাদের গবেষণার শেষ নেই। আর মজার বিষয় হলো, গবেষকরা যখন গবেষণা করছে তখন পিছিয়ে নেই কল্পনাপ্রবণ গল্পকার আর পরিচালকরাও। ২০০৬ সালে এম্পেরর পেঙ্গুইনদের নিয়ে একটি অ্যানিমেটেড মুভি বানানো হয়, নাম ছিল হ্যাপি ফিট। এর সাফল্যের পরে ২০১২-তে আবার হ্যাপি ফিটের একটি সিকুয়ালও তৈরি করা হয়। এম্পেরর পেঙ্গুইনদের সম্পর্কে মজার গল্প আর কল্পনার রাজ্যে বেরিয়ে আসতে চাইলে আপনারা দেখে নিতে পারেন এই মুভিটি। চলুন এবার ঘুরে আসি আফ্রিকার পেঙ্গুইন ও তাদের রাজ্য পেঙ্গুইন কলোনি থেকে। সে কি পথ, এক পাশে উঁচু পাহাড় আর অপর পাশে বিশাল খাত, ঢালের মতো নেমে গেছে সাদা বালির সৈকতে, মহাসাগরীয় বেলাভূমির চরণ স্পর্শের আশায়। ঘন সবুজ জঙ্গল, টেবিল মাউন্টেন ন্যাশনাল পার্কে বেড়ে ওঠা একাধিক প্রজাতির উদ্ভিদ বিশ্বের অন্য কোথাও পাওয়া যায় না। আর খানিক পরপরই রোমাঞ্চ জাগানিয়া তীখ বা কেপ পয়েন্টের এই রাস্তাকে পরিণত করেছে বিশ্বের অন্যতম নয়নাভিরাম পথে, যে কারণে হলিউড বলিউডের রূপালী বাণিজ্যে প্রায়শই এর স্থান হয় সেলুলুয়েডের ফিতায়। পেঙ্গুইন আমাদের গ্রহে বর্তমানে যে ১৭ ধরনের পেঙ্গুইন বাস করে তার মধ্যে কেবলমাত্র একটি আফ্রিকা মহাদেশে স্থায়ীভাবে বসবাসরত, তাও সর্বদক্ষিণের অন্তরীপের কিছু বিচ্ছিন্ন দ্বীপ আর সৈকতে, নামিবিয়া ও দক্ষিণ আফ্রিকায়। পেঙ্গুইন শব্দটা কর্ণকুহরে প্রবেশ করা মাত্রই আমাদের মানসপটে নিজের অজান্তেই ভেসে ওঠে বরফাচ্ছাদিত তেপান্তরে হেঁটে বেড়াচ্ছে সাদা কালো কোট পরা মানুষের মতো একদল পাখি। প্রকৃতি যাদের উড়াল ক্ষমতা কেড়ে নিয়ে দিয়েছে সাঁতারের ও জলের নিচে ডুব দেওয়ার অপাখীয় ক্ষমতা।
আফ্রিকার মতো তীব্র গরমের ভূখণ্ডে পেঙ্গুইন আসলে কি করে? আসলে মিলিয়ন মিলিয়ন বছর আগে যখন অ্যান্টার্কটিকা ও আফ্রিকা একসাথে ছিল, তখনই এই আফ্রিকান পেঙ্গুইনদের পূর্বপুরুষদের আগমন ঘটে এইখানে। পরবর্তীতে মহাদেশীয় প্লেটগুলো পরস্পরের থেকে সরতে থাকলে আর ফিরে যাওয়া হয়নি তাদের। সবচেয়ে শুষ্কতম স্থান চিলির আটাকামা মরুভূমিতেও, যার মধ্যাঞ্চলে আজ পর্যন্ত বৃষ্টিপাতের কোনো রেকর্ড নেই। তবে সবচেয়ে বিস্ময়কর বিষুবরেখার ঠিক কাছাকাছি এর অবস্থান। মহামতি চার্লস ডারউইনের স্মৃতিধন্য গ্যালোপাগাস দ্বীপপুঞ্জে স্থায়ীভাবে বসবাসরত গ্যালোপাগাস পেঙ্গুইন আকার আকৃতিতেও আছে বিস্তর ফারাক। ক্ষুদে পাখিগুলোর পিঠ কুচকুচে কালো পালকে আবৃত, কিন্তু পেটের নিচটা সম্পূর্ণরূপে ধবধবে সাদা পালকের। ডানা কালো আর চোখের উপরে সামান্য জায়গা জুড়ে গোলাপি গ্ল্যান্ড। এমনটা সাদা কালো হবার পেছনের কলকাঠি নেড়েছে কোটি বছরের বিবর্তন। পানির তলে শিকারী প্রাণীরা নিচ থেকে দেখার চেষ্টা করলে ধবধবে সাদা পেটের কারণে তার সাগরের জলে প্রায় অদৃশ্য দেখাবে, আর উপর থেকে শিকারী পাখিদের নজরে কালো পিঠ আর নিকষ কালো জল মিলিয়ে দেখা যাবে না কিছুই। এরপরে একের পর এক অসংখ্য পেঙ্গুইন চোখে পড়বে গোটা কলোনি জুড়ে। অধিকাংশই জোড়ায় জোড়ায়, অনেকে দলবদ্ধভাবে। বিশেষ করে বাচ্চা পেঙ্গুইনগুলো, যেগুলোর গায়ে এখনও রোমশ হতশ্রী দর্শন পালক, তাদের অধিকাংশই দেখি একসাথে জটলারত, আর তাদের তত্ত্বাবধানে আছে কোনো পূর্ণবয়স্ক পেঙ্গুইন। বর্তমান দক্ষিণ আফ্রিকা ও নামিবিয়ার সরকার এদের রক্ষায় যথেষ্ট তৎপর। সেই সাথে স্থানীয় জনগণ আগের চেয়ে অতি অল্প হলেও সচেতন। আশা করা যায় আগামী অনেক বছরেও তাই আমরা দেখতে পারবো আফ্রিকার এই কোট পরা ভদ্রলোকদের তাদের আপন বনমুক্ত পরিবেশে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কেমন লাগলো আমাদের আজকের পর্ব অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠিক এই রকম আরও ভিডিও পেতে সাহাবি tour প্ল্যানার্সের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।